মায়া মানুষ। এই আপু, এখানে কি করেন?
কি আর করব, মানুষ এখানে রাত্রিবেলা কি আর করে, দাঁড়ায় আছি কাস্টমারের জন্য। কেন, আপনি কি কাস্টমার নাকি?
কাস্টমার?
হুম।
ও, আপনি কি হেগুলা দেন নাকি?
হ্যাঁ। কেন, দেখে কি বোঝা যাইতেছে না?
ও না, আপনি তো দেখতে ইয়ে আছেন, হট আছেন।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, আপনি কি ভিডিও করতেছেন নাকি?
না ভাই, এই যে অন্ধকার তো, ফ্ল্যাশ লাইট দেখেন না, চতুর্দিকে অন্ধকার, বৃষ্টি হয়েছে, কারেন্ট নাই, এর জন্য যাইতেছি।
ও,
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রিয়ামণি।
রিয়ামণি না?
হুম।
মাশাল্লাহ, আপনি দেখতেও রিয়ামণির মতো।
হুম।
কিন্তু আমার একটা জিনিস জানতে খুব ইচ্ছা করে, আপনি এই কাজ করেন কে লিগা?
কি? শুনেন, এটা হচ্ছে আমার ব্যক্তিত্ব ব্যাপার, ঠিক আছে? এখন আপনি কাজ করবেন কিনা সেটা বলেন।
না, কাজ তো অবশ্যই করব। আপনার পেমেন্ট কত?
পেমেন্ট বেশি না, মনে করেন ৩,০০০ টাকা। আর যদি বলেন যে না, শুধু উপর পার্ট নিতে চান, তাহলে ১৫০০ টাকা।
3
আর যদি বলেন যে না, নিচেরটা পুরা মানে পুরা প্যাক নিবেন, তাহলে ৩,০০০ টাকা।
ও মানে ভাগেও নেন, মানে উপরে আতাইলে 1500।
হ্যাঁ, এখন হাতালেন কিছু না করলেন তাহলে হচ্ছে ১৫০০ টাকা।
আর
আর যদি মনে করেন যে না, পানি ফেলাইবেন, তাহলে কিন্তু হচ্ছে ৩,০০০ টাকা।
না, আমি তো ফালাইলে পানি ফেলাম, পানি ফেলান ছাড়া তো রাত্রে ঘুম হইতো না।
এইটাই।
এখন শোনেন, আমি কই কি, ওই এটা কি 3000 টাকা কি প্রতি শট নাকি সারা রাত?
হুম। এই সারা রাত খাই কোনো কাজ নেই, সারা রাত মাত্র ১০০ রে।
এক শট 3000?
হুম।
এত ডিমান্ড কি? আপনি কি কোচি নাকি?
ইস, আপনি আগে দেখেন, পুরা ইনটেক আছি।
টাইট?
হুম, অবশ্যই টাইট। কেন, আপনাকে আমাকে দেখে কোন দিক দিয়ে লুজ মনে হইতেছে?
আচ্ছা, টাইট না, দেখে তো মনে হইতেছে টাইট, মানে বেশি দিন হলেও মার্কেট আয়ের নাই না?
হুম, নতুন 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 চালু দেখতেছি।
নতুন?
হুম।
যাক, নতুনই আমি খুঁজতাছি। আসলে আমার তো রুম নাই, কি এই জঙ্গলে কি খাড়ায় কাম করেন যাইব?
খাড়াই না, ওই যে ওই পাশে না আমার ডেরা আছে, ওই জায়গায় দেখছি।
ওই এদিকে ডেরা,
হ।
ডেরার ভিতরে আবার সমস্যা হইতো না?
আরে না, এই জঙ্গলটাই আমার, আর আমি জঙ্গলে সবই কাজ করি, কারণ রাত্রের হচ্ছে ১১টার পরে এই জঙ্গল হচ্ছে আমার, আর ৬টার পরে এই জঙ্গলের কাজ আমি ছেড়ে চলে যাই।
ও মানে এই জঙ্গলের রানী আপনি না?
হুম।
যে
১১টা থেকে ভোর ৬টা পর্যন্ত।
ভোর 6টা পর্যন্ত সারা রাত? আচ্ছা, সারা রাত আপনি কয়টা কাস্টমার পান?
হুম। এই ৬-৭টা।
6-7টা লোড নিতে পারেন?
কি কয়, শুধু ৬-৭টা কম হয়ে যায়, আমি তার থেকেও বেশি লোক নিতে পারি।
তাই? আচ্ছা, একটা কথা কই, আপনার কি বিয়ে শাদী কইরা সংসার করতে মন চায় না?
বলেন। আরে না, ওগুলা আসলে আর প্যারা, আর ওই যে টাকা আছে না, টাকা ইনকাম করা যায় না, আর এগুলা করলে মনে করেন টাকাও ইনকাম করা যায়, মনের তৃপ্তিও মেটে।
ও তাই না?
হুম। দেখেন না কাজ করে এই দেখছেন কি স্টাইল, এসব স্টাইল কি আর করা যায়? হাজবেন্ডের সংসার করো, রান্না করো, বাড়া করো।
না, আপনার জামার ডিজাইনটা সুন্দর, নিচে কি কিছু আছে নাকি আবার?
অবশ্যই আছে, সবই আছে।
কি আছে?
ও না ঠিক আছে।
যখন কাজ করি তখন মনে করেন সবকিছু খুইলা দিই। এখন কি কাজ করতেছি? এখন তো দাঁড়ায় মাত্র কাস্টমার
ও নিচে কি, নিচে ওইটা কি ব্রা নাকি ওই যে ওই পাশে?
না, কিছুই নেই।
ও আচ্ছা আচ্ছা, না ঠিকই আছে, আপনি আসলে জিনিসটা করা। তাহলে ই করেন, শুনেন, আপনি আমার রুমে আইন, আমার বাসায় সামনে বাসায় কেউ নাই।
হুম হুম।
সারে
রুমে যদি যাই তাহলে হচ্ছে আরো 1000 টাকা বাড়তি।
কে ডেরাই কম, রুমে বেশি কে লেগা?
কেন? ওটা হচ্ছে আপনার আস্তানা বা আপনার, ওটা তো আপনি যখন কিছু একটা করেন তাই হচ্ছে, যদি ওটা রিস্ক তাই হচ্ছে 1000 টাকা বাড়তি।
ও আচ্ছা, তাহলে তাহলে কত দাম লাগবো?
আর আমার দ্বারাই করলে 4000 টাকা।
4000। তাহলে কিন্তু খুশি করে দেওয়া লাগবো।
খুশি কি? আর যতক্ষণ পানি না বেরোবো ততক্ষণ পানি বের হবো, আমিও চলে আসবো।
না মানে একটা কথা কই, মানে মন খুলে একটা কথা কই, মানে আমার খুব শখ যদি কেউ চুষে দিত আর কি।
হুম। এই শোনেন, যদি চুষতে যাই তাহলে ওটার রেট হচ্ছে আবার আলাদা।
ওইটার লাগে আবার কয়টা, 500 না 200?
ইস, শোনেন, আমার যে কোনো জিনিস করতে যাবেন, ধরেন এই যে এই একটা যদি মনে করেন হাতা বাচ্চান না, তাহলে 1000, আর এই একটা 1000, আর নিচেটা করলে নিচে 1000, মনে করেন তাই হচ্ছে রেট 3000।
হুম।
আর আপনার বাড়িতে যদি যাই তাহলে রেট মনে করেন আর 1000 টাকা বাড়তি। আর এই যে আপনার ললিপপটা যদি সুইয়া দেই তাহলে হইতেছে রেট আরো 1000 টাকা, 5000 টাকা দেবে।
আচ্ছা ঠিক আছে, 5000ই সই, আমার কিন্তু খুশি করে দেওয়া লাগবো।
আর এটা কইতে হইব না, খালি দেখবেন কিভাবে যে খুশি করে।
ঠিক আছে তাহলে চলেন,
চলেন।
যান।